দিনের আমল কি? পুরো রমজান মাসেই বেশি বেশি আমলের মাস, গুনাহ মাফের মাস। আমি একেবারে প্রথম রমজান শুরু হওয়ার প্রথম আগের জুমাতে আমি বলেছিলাম যে অন্তত আমরা প্রত্যেকেই আমাদের প্রথম টার্গেট হলো পুরো রমজান মাসে যেন আমার আপনার দ্বারা একটা গুনাহও না হয়ে যায়। এখনও যদি এই পর্যন্ত এই 13 দিনের ভিতরে আমাদের কারো দ্বারা যদি কোনো গুনাহ না হয়ে থাকে অন্তত আলহামদুলিল্লাহ। যদিও আমি সারাদিন সারা রাত তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারি নাই, কোরআন শরীফ পড়তে পারি নাই, অন্তত আমার আপনার দ্বারা যদি এই 13 দিনের ভিতরে কোনো একটা গুনাহ না হয়ে যায় আলহামদুলিল্লাহ, বুঝতে হবে আমি আর আপনি সৌভাগ্যবান। আর যাদের দ্বারা গুনাহ হয়ে গেছে তারা কি নিরাশ হয়ে যাব? না, নতুন করে তাওবা করে আবার যেন যে কদিন রয়ে গেছে যেন একটা গুনাহ আমার দ্বারা না হয়। যেহেতু আগামী শুক্রবার থেকেই শেষ 10 দিন শুরু হয়ে যাবে, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ 10 দিনের প্রতি আলাদা গুরুত্ব দিতেন। রমজানের শেষ 10 দিনের প্রতি আলাদা গুরুত্ব দিতেন। পুরো রমজানের এক গুরুত্ব, আর শেষ 10 দিনের আর একটু বেশি গুরুত্ব দিতেন। তা হাদিস অধ্যয়ন করলে মৌলিকভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমরা 7টা আমল দেখতে পাই। যারা আরও ভিজ্ঞ এরা যদি রিসার্চ করেন আরও বেশি পাবেন। অন্তত 7টা আমল লক্ষ্য করা যায়, যে 7টা আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে রমজানের শেষ 10 দিনে বেশি বেশি করতেন। আমরা প্রত্যেকেই চেষ্টা করব যেন এই 7টা আমল আমরা বেশি বেশি করতে পারি। এই 7টা আমল কি কি আমরা এই জুমা জানব। আগামী এখন থেকেই, এখান থেকে ওঠার পর থেকে 7টা আমল আমরা বেশি বেশি করার চেষ্টা করব। এরপর আগামী জুমাতে ইনশাল্লাহ যাকাত সম্পর্কে আলোচনা হবে। এরপরের জুমা বাকি থাকবে, এরপরের জুমা ইনশাল্লাহ ঈদ সম্পর্কে আলোচনা হবে। মুসলমানদের নিকট ঈদ কাকে বলে, ঈদ আমরা কিভাবে উদযাপন করব, এই দুইটা বিষয়ে আলোচনা হবে। আমি গতবার চেষ্টা করেছিলাম কিন্তু আমি করতে পারি নাই, এই জন্য এই রমজান একটু আগে আলোচনা করে ফেলতেছি। সংক্ষিপ্তভাবে আমি শেষ 10 দিনের 7টা আমল সম্পর্কে সংক্ষিপ্তভাবে বলবো, বিস্তারিতভাবে বলা যাবে না। তো শেষ 10 দিনের সর্বপ্রথম আমল হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের প্রতি গুরুত্ব দিতেন, কিয়ামুল লাইল, রাত্রি জাগরণ করতেন। রাত্রিবেলা তিনি বেশি বেশি তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। শেষ 10 দিন খুব বেশি তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বছর তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। রমজানের প্রথম 20 দিনেও তাহাজ্জুদের নামাজ আদায় করেছেন, করতেন, কিন্তু শেষ 10 দিন বেশি আদায় করতেন, আরও বেশি গুরুত্ব দিতেন। তা আমার শেষ রমজানের শেষ 10 দিনের প্রথম আমল হলো বেশি বেশি তাহাজ্জুদের নামাজ আদায় করব গুরুত্ব সহকারে। দলিল বুখারীর 4837 নং হাদিস। এই হাদিসটা বলার আগে মৌলিকভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ 10 দিন তিনি কি করতেন এ সম্পর্কে প্রমাণ হলো তিরমিজির 796 নং হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা। তিনি বলেন, কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখিরি মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহা। খুব বুঝতে হবে, ভালো করে বুঝতে হবে, এই হাদিসটা খুব ভালো করে বুঝতে হবে। তিরমিজির 796 নং হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখিরি মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ 10 দিন এত বেশি ইবাদত করতেন যা বছরের অন্য কোনো দিন করতেন না। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ 10 দিন খুব বেশি ইবাদত বন্দেগী করতেন। কিন্তু আফসোস, রমজান যত শেষের দিকে যায়, ঈদ যত ঘনিয়ে আসে, আমাদের ঈদ উৎসবের আনন্দ ছড়িয়ে পড়ে, ঈদের কেনাকাটায় আমরা ব্যস্ত হয়ে পড়ি। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ যত ঘনিয়ে আসতো তত বেশি ইবাদতের মাত্রা বাড়িয়ে দিতেন। অতএব আমরা রমজানের শেষ 10 দিন প্রথম 20 দিনের তুলনায় বেশি বেশি ইবাদত বন্দেগী করব। তো প্রথম ইবাদত হলো রমজানের শেষ 10 দিন আমরা বেশি বেশি তাহাজ্জুদের নামাজ আদায় করব। অন্তত আমি 2 রাকাত নামাজ আদায় হলেও আমি করব। আমি সাহারি খেতে উঠব, অন্তত আমি সাহারি খাওয়ার আগে হোক অথবা পরে হোক, আমি অন্তত 2 রাকাত নামাজ আদায় করব। তাহাজ্জুদের নিয়তে 2 রাকাত নামাজ আদায় করে আমি আল্লাহর নিকট কান্নাকাটি করব, দোয়া করব। তাহলে অন্তত আমি বঞ্চিত হলাম না। আমি বেশি আদায় করতে না পারি, কিন্তু বঞ্চিত তো হলাম না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।